এই কলার করে কলার মেঘ বলে, কি বলে?
কলার মেঘ।
কলার মেঘ। প্যাচটা জয়েন করার পরে যে পাটে ফিউজিং আছে এই ফিউজিং পাটটা টপসি নেব।
হুম
এই ফিউজিং পাটটা টপসিন দেওয়ার সময় এই দেখছেন, এই যে যেমন একটা পানি রাখছেন না, হ্যাঁ, এরকম একটা ইয়ার মধ্যে পানি থাকবো, সুতার করে পলি থাকবে, তার মধ্যে এরকম জুট থাকবে, পানি দেওয়া।
হুম
এই পানিটার কাজ কি, হাতটা ভিজাইয়া, ঠিক আছে, এই লবটা যে ইন এবং টপ, দেখছেন দেখছেন, সব সময় ইন সাইডের যে লবটা আছে ওই লবটা ডাউন থাকবে, ইন সাইডের লবটা যেন শো না হয়।
হুম হুম হুম
এই দেখেন আমি দেখতেছি, দেখছেন, এই দেখছেন, এই দুই হাত দিয়া বাঁকা তারা কইরা এই রাইখা, এই দেখেন হাত দেখছেন কিভাবে এগুলো গেছে, এই ঘুরছে, এই যে ঘুরছে না, এখন এই দেখেন দুইটা আঙ্গুল এই যে বানিয়ে দিয়েছি, ঠিক আছে।
হুম হুম।
কি করছি, ইন সাইডের লবটারে হালকা
নিচে নিচে রাখুন।
নিচে দিয়ে দিছি, দেখছেন।
হুম
আবার দেখেন এই সাইডের লবটা ধরে নিচে, আবার এই যে ইনসাইডের লবটা ধরে নিচে, আবার এই যে ইনসাইডের লবটা ধরে নিচে, আবার এই যে ইনসাইডের লবটা ধরে নিচে, দেখছেন এই যে ইনসাইডের লব হয়ে গেছে, দেখছেন।
বুঝছি।
এই যে টান দিয়া এই যে লবটা ডাবাই দিছি, দেখছেন দেখছেন, এই যে আবার ডাবাই দিছি, দেখছেন
হুম।
দেখছেন, এই যে ডাবাই দিছি, দেখছেন, যাতে কাজটা ফালাইলে
দেখানো যায়, নিচেটা দেখানো যায়।
দেখা না যায়, এরকম ফ্রেশ থাকতে হবে।
হুম
গার্মেন্টসে গেলে এরকম লব এরকম ফ্রেশ থাকতে হবে, দেখছেন।
হুম
আর আয়রনের মধ্যে বসে রয়েছে এরকম থাকবে। ওই দেখেন নিচের লব শো হয়েছে, দেখছেন, এই যে টান দিয়ে নিচের লব বসায় দিয়ে এই চালাইছি।
হুম
গার্মেন্টসে গেলে ঠিক আপনার এইভাবে কাজগুলো করা লাগবে।
হুম।
এখানে এসে না এক নিডল পড়বে, এই দেখেন দুই হাতেই চলে গেছে, এই দুই হাত এই চলে গেছে, চলে যাওয়ার পর এই যে কতটুকু বেশি হয়ে গেছে না, এই দেখছেন পিছিয়ে দিয়েছি, দেখছেন, পিছিয়ে দিয়ে যতটুকু দরকার এই যে বসায় দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ। হাফ।
মানে অ্যাকুরেট যেন থাকে। তারপর আবার নিচের লব টান দিয়ে এই বসায় দিয়ে এই হলো কলার জয়েন, কলার কুসমি, ঠিক আছে। এইভাবে কাজটা করতে হবে, ঠিক আছে। ওকে, কাজটা।